আমার প্রত্যেকটা কথা, কোনো একটা কথা আপনার হৃদয়ে গাঁথবেন, কাজে লাগবে। কারণ আমি সব জায়গায় এক কথা বলি, আমার মসজিদ মহল্লায় এসে অন্য কথা বলি, কারণ এটা আমার চোখ চেনা। আমার একটাই উদ্দেশ্য, আপনি আপনাকে চিনুন, আপনার পরিচয় কি, আপনার পূর্বপুরুষের উত্তরসূরির বাড়ি ওইখানে নয়, আমাদের উত্তরসূর পূর্বপুরুষের বাড়ি কিন্তু আল্লাহর জান্নাত।
ঠিক
কথা বলো ঠিক না ঠিক? অতএব পূর্বপুরুষের ওই বাড়ি আমাকে উদ্ধার করতে হবে। কেন? সৎ পথে চলে, ভালো পথে চলে। কথা বলো ঠিক না ঠিক? এটা পর আমি মূল কথায় যাচ্ছি, শুনুন। তারপরে কি ইমাম গাজ্জালি একটা হিসাব টান মারবে, আমার টাকায় সবাই সফল। হিসাব মিলাইয়া দেখলো, ওরে তোরা সবাই আমার 70 বছর মেহনতে সুখের বাগ লইলি, তোদের সামনে দিয়া মালাকুল মউত এই যে কষ্টটা দিল, রুহু এত সহজে যায় না, সারাটা শরীর ডেউ ডেউ বানায়া রুহুটারে নেয়। যেই মাত্র গো বুকের মধ্যে রুহুটা আনবো, ওই সময় দেখবেন জাহাঙ্গীর সাহেবের রুহু নিঃশ্বাসটা বড় হয়ে যাবে, কিছু বলতে থাকবে, বলার ভাষা হারিয়ে ফেলবে। ওই সময় একবার ছেলের দিকে তাকাবে, একবার একটা মেয়ে আছে নাতিদের দিকে তাকাবে, আর বলবে, পৃথিবী বিদায় রে সুন্দর অবলীল ভুবন আমার, কি দিলাম ববে সংসার, ওরে হায় রে জীবন সোনার জীবন, দম পুরালে ওই কবরে কে হবে রে তোরা আপন, এই তো জীবন। ঠিক না ঠিক? ভাই রে, ওই সময় বলবে, তোরা সবাই সুখের বাগ লইলি, আর তোদের সামনে দিয়া মালাকুল মউত এই যে কষ্ট দিল, কেউ তো আমার দুঃখের বাগ লইলে না। দিন শেষে হিসাব মেলাইয়া দেখলাম গো, আপন আসলে তোরা না রে, তোরা হইলি মাত্র সামাজিকতা, আর তোদের দিকে ছায়া ওই নবীর কথা শুনলাম না রে। যখন দু নয়নের পানি ফালায়া কেবলামুখী হইয়া চইলা যায় রে, 10টা সেকেন্ড আগে আল্লাহরে কয়, মালিক, আরে রুহু নয়া যাওয়া অসুবিধা নাই রে, কিন্তু যাইতে তো আমার হবে, কিন্তু আমারে 5টা সেকেন্ড কথা বলার শক্তি রে, কি কথা বলবি? আমার ছেলেটারে বইলা আসি, ছেলে রে, আজরাইলের থাবা বড় কঠিন রে, ও স্ত্রী গো, মরার যন্ত্রণা বড় কঠিন গো। আল্লাহ নবীর প্রেম লইয়া মালাকুল মউতের থাবায় পড়বি রে, না হয় গতি নাই রে। আমার কথা তো আমার কাছেই থাকবে, ওরা নিয়ে যাবে। দিন শেষে কে আপন রে, হিসাব নিলে কেউ নরে, আপন আমার উনি রে। যিনি 1450 বছর আগে, প্রেমের কথাটা আগে বলি, ওরে যিনি 1450 বছর আগে তোমার আমার মায়া বিনয়া বিনয়া দু নয়নের পানি ভালোয়া গেছে রে। উম্মতের বর্তমান সমাজে খানা দানা বড় অভাব। ঢাকার শহরে সায়দাবাদে মালিবাগে এয়ারপোর্টে কিংবা সদরঘাটে যাইয়া দেখবেন এই প্রচন্ড ঠান্ডায় কারো ঘর নাই, কারো বাড়ি নাই, একটা মশারি হাতে লইয়া, ছোট্ট একটা খাতা কম্বল হাতে লইয়া গো, এবার কম্বল রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, ফ্লাইওভারের নিচে মশারিটা টানায়া খাতাটা গায়ে দিয়া ঘুমায় রে। আর দুনিয়ার মানুষ, ওরে তোর দুঃখের বাগি রে, কেউ হইল না গো। কিন্তু রে আম্মা জানা এসে বলে যায়, দালাইলুন নবুয়তের ছন্দ পাইলাম, আরে তিরমিজি শরীফের হাদিস পাইলাম গো। আমার নবীজি সকাল বেলায় ঘুম থেকে উঠলো, আম্মা জান আমার নবীর পিঠ মুবারকের মধ্যে আসল দিয়া পোছা দিল, পোছা দেয়। আর একটা হাদিস বলে কি জানেননি, ইন্নামা আনা কসম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দেনেওয়ালা, আমার নবী বন্টনকারী। আমার নবী আম্মা জান আয়েশার হাতটা ধইরা কয়, বিবি আমি জানি রে তুমি কি বুঝাইলা, তবে আয়েশা শুনে রেখো, রব্বি হাবলি ইয়া উম্মতি, আমার এমন তুমি জানছো এটাই রে নবী যে ওই খেজুর পাতার চাটনিতে ঘুমাইতো, ওই সকাল বেলায় উঠলে রে আমার নবীর পিঠের মধ্যে ওই পাতার দাগগুলো লাইগা থাকে। শীতল পাটিতে ঘুমাইলে যেমনে লাগতো। আম্মা জান আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে শুধু খেজুর পাতা নয়, পৃথিবীর সবচাইতে দামি কাঠ পালং আপনার কদম মোবারকে আসতে পারে কি পারে না?
আরে নারে তাকবীর,
আমার নবী পানি
নারে রিসালাত, নারে গাউসিয়াত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এবার আসুন তোলে দেখেন, আমার নবী বললেন, হারে চাইলে আমি সব পারি, কিন্তু পারি না। কারণ কি? 1450 বছর পরে আমার উম্মতরা খাট পাইতো না, পালং পাইতো না, মসজিদের সামনে জায়গায় জায়গায় ঘুমাইব। ওরে তোমার দুঃখটা 1450 বছর আগে যিনি ভুক্তভোগী হইয়া গেছে রে, এবার তোমার হিসাবে ভালো তুমি কাকে বাসবা? জাবালে রহমতের পাহাড় দিয়া গো আমার নবী ঘেসে যায়। জাবাল রহমত সালাম দিয়া বললেন, কারণ প্রত্যেকটা কুল মাখলুকাতের ভাষা নবীরা বুঝতো, এটা মোজেজার একটা অংশ। আমার নবী বললেন, পাহাড় কি বলবি? কয় আর কি কোনো পাহাড়ের পাথর পান নাই? কয় কি হইল? আপনার পেট মোবারকে যে সাতখানা পাথর বানছেন গো, এগুলো তো আমি জাবাল রহমতের পাহাড়ের পাথর, এগুলো একবার কি হুকুম দিবেননি? এগুলো সহ্য হয় না গো। একবার বললে আমি জাবাল রহমত পুরা পাহাড়টা হীরায় পরিণত হইয়া গইলা গইলা আপনার কদম মোবারকে গড়াগড়ি খাইব। আমার নবী শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে, পাহাড় রে, আমার উম্মত বড় গুনাহগার রে, টাকা নাই রে, পয়সা নাই রে, কিন্তু আমি নবীর শান শুনলে পাগল হইব। আল্লাহু আকবার। তাহলে আমার আপন কেড়ে কারে আমি আপন বানাইলাম? কোন জামাইয়ের আশায় ঘরে বইয়া রইছো? কোন মেহমান লয়ে চা খাইতে গেছো? বন্ধু কষ্ট পাবে, মাহফিল ছাড়া তুমি ঘুরছো, লাভ নাই। আপন যিনি রে, তিনি 63 বছরও কানছেন, এখনো রোজায় কান্দে। দলিল চা কথা খেয়াল করবেন, এখনো রোজায় কান্দে। আমি বলি নাই, বুখারীর বর্ণনায় তুরাজু আলাইহা আমালুকুম, আপনার আমার আমলগুলো নবীর দরবারে পেশ করা হয়। ফাইন খাইরা, ভালো হলে হামিদুল্লাহ, ওয়া গায়রা, আর খারাপ হলে আমার নবী কয়ে ফাস্তাগফিরুল্লাহ। গুনাহ করি কচুয়া ডুমুরিয়া নূরপুরে বাংলার, আর ও দু নয়নের পানি যাইরা রোজাতে হাত তুইলা কয়, মালিক আমার উম্মত বুঝে না, মাফ করো কই ভাইবি। এমন মায়ার নবী। এই জন্য রসুলকে ভালোবেসে ঠকেই নাই, ঠকতেও পারে নাই। আর কেমন ভালোবাসবেন, ওই ভালোবাসার নজির যদি জানতে হয় গো, আর কাদের ধরা লাগবে? আসহাবিকান নুজুম, আসহাবিকান নুজুম বিআইহিম ইক্তাদাইতুহুম ইহতাদাইতুহুম। আমার রাসূলে পাক বলল, এক একজন সাহাবী হলো আকাশের তারকার মতো, একজনকে যদি অনুসরণ করো জান্নাতি, তুমি জান্নাতি। আল্লাহ কয়, বন্ধু আমি কেন বাকি থাকবো? আমিও বললাম রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, সাহাবায়ে কেরামদের ব্যাপারে আমি আল্লাহও রাজি। ওই যে বললাম লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম আকৃতি সৌন্দর্য দিয়া বানাইলো। ওরে আমার নবীর সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একটু ব্যতিক্রম। নূরের নবীর দরবারে আয়েশা কয়, আমার কথা হলো একটা, কেমনে নবীরে পাইবেন আর সাহাবীরা কেমনে পাইলো? এত সোজা ইসলাম নয় রে। তোমার বাবাই মুসলমান, তোমার দাদা মুসলমান, আমরা বংশসূত্রে না মুসলমান। ওরে আমার মাস্টার ডিগ্রির ছেলের ক্লাস 9-এর বই কিনতে লাগে 9000 টাকা, 10,000 টাকা, আর কোরআন শরীফ একটা ফুরা কিনতে লাগে মাত্র 150 থেকে 200 টাকা। তো এটার মূল্য কেন হবে? ওই যে গত রমজানে দোষী, আর খবর নাই গো, আর আমার অন্য অন্য বই ফইরা শেষ, এটার ভিতরে ওল দইরা রইছে, খবর নাই। কারণ কি? মূল্য নাই। এই জন্য বলি, কারণ তোমার তো সাধনা নাই। এই মুহূর্তে যদি তোমার আমার বাড়ি রে ওই কচুয়া আর নূরপুর না হইয়া ফিলিস্তিনিতে যদি আমগো বাড়ি হইতো, কিছুটা বুঝতে পারতাম যে আমার মুসলমানের কত ত্যাগ, আমার মুসলমানের কত শান্তি আর ধারণা, কষ্ট লুকিয়ে আছে। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ ইসলাম বড় এই জন্য বলি, ইসলাম হলো শান্তির ধর্ম, আছে এ সুবিচার। এত বছর চাকরি করছি, কোন একটা ধর্ম নিয়ে কি কথা কইছি না? আমার একটাই কথা, আমার ধর্ম অন্য ধর্মকে আঘাত শিখায় না, আমার ধর্ম সকল ধর্মকে শ্রদ্ধা শিখায়। কথা বলুন ঠিক না বেঠে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে এ সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? জ্বলবে কিন্তু মুসলমানরা কোরআনের বাতি জ্বালিয়ে যাবে। জবান খুলে বলে আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সকল বলুন আমিন। এ কথা ধারাবাহিকভাবে আনতেছি, কারণ কথা এখন আর আগের মতো চলে না যে গল্প বললাম, অমুক সাহাবীর গল্প বললাম, কিন্তু রেফারেন্স দিলাম না, লাভ নেই। কথা বলে ঠিক না বেটে? কারণ কোরআন যখন সত্যতা হয়েছে, সত্যতার প্রথম ধারণ হলো শানে নজুল বের হয়েছে। শান নজুল মেলে এই কোরআনের রহস্যটা তুলে ধরা হয়েছে, তখন লোকের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে, না এটা রাইট। কারণ কত লোকে তো কত ছন্দ বলবে, কিন্তু এটা ওই কোরআন যেই কোরআন জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, চুল পরিমাণ এটাকে অবিশ্বাস করলে ঈমান নাই। কথা বলো ঠিক না বেঠিক? তাহলে আমরা কেন রসুলকে ভালোবাসি, কেমনে পাইয়াম? ওই ফাইতে গেলে এখন তো আমরা অনেক দূরে, কিন্তু পাবো কেন? ওই রসুল আবার দেখা গেল আমার সাহাবীদের মতকে অনুসরণ করো। এবার দেখি ওরা কেমনে পাইছে। তা আমরা ধরলাম একজন, ধরেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হলেন জান্নাতি, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে কথা বলতে গেছি, চলবো ইনশাআল্লাহ? কথাটা কি বলবেন ইনশাআল্লাহ? কারণ আজকের এই পরিবেশ কেমন খারাপ করতে পারে, আমি তো পারতাম না, কারণ এটা ভালো হোক আর খারাপ হোক সংসারটা আমার। কথা বলেন। এই জন্য বলি, কিছু দুঃখ আছে, কথা আছে, অন্তরে থেকে যায়। আজকে আমার একটা সুন্দর একটা উদ্দেশ্য ছিল, কইও চাচা কই যান, কইন যাই না, অদ্ভুত আছে আপনি মনে করেন, শোনেন, আজকে আমার উদ্দেশ্য ছিল একটা, যে একজন মেহমান আসবে, কিছু ত্রুটি না একটু ভুল ত্রুটি থাকতে পারে। শোনেন, প্রধানমন্ত্রীর সঙ্গে আমি জুনায়েদ, আমার জাহাঙ্গীর সাহেব, আমরা যদি হিংসা করি তাহলে আঙ্গ মতো বেকুব কেউ না। কথা বলা ঠিক না বেটে? পাবলিক বলে। কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রী যায় যদি জাহাঙ্গীর সাহেবের লগে পাওয়া গেছে, তাহলে তো দুঃখ সামলানোর রাস্তা থাকে না। কথা বলে ঠিক না বেটে? এই জন্য আদর্শবানের কাজ হলো কি, তোরা উঠবি উঠ, কারণ কি দরকার আছে। আমি এক ধরনের আর আমার চামতালারা এক ধরনের। মনে রাখবেন, আল্লাহ পাক রহমান, আল্লাহ পাক রহিম। আমাদের ইনকিত শুধু একটাই, এই যে কথাগুলো হচ্ছে করেন একটু সংশোধন, সকলে মিলকে মাঠটা সুন্দর হোক না কেন। কিন্তু আজকে আমি বুঝতে পেরেছি চান্দু, আজকে আমাকে সেই সুযোগটা দেওয়া হয়নি কৌশল করে। আমার এরা তো সহজ সরল মানুষ, বুঝতে, কারণ কি কথা দিয়ে লাইছি, আইয়েন আইয়েন, তবে মনে থাকবে কিন্তু ভুলে যাই নাই। কথা বলো ঠিক না বেটে? কারণ আমাদের একটা সৌন্দর্যের একটা বিশাল আয়োজন ছিল, আজকে কি হয়ে গেল, দুইটা আয়োজন আমাদের আর প্ল্যান ছিল না, আগামীতে আমরা করবো না, আমরা একটাই আয়োজন করবো, আসর থেকে শুরু হবে, 10টা হোক 12টা আমরা কমপ্লিট করবো। কথা বলে ঠিক না বেটে? ভাইয়ের আমার, কারণ ঝরাজন্য পরিবেশ করে এই প্যান্ডেলের কাছে আমরা দায়ী। কারণ আপনার কাছে এটা দেখলেন মাত্র একটা সামিয়ানা, কিন্তু নাও এও আমি মুসলমান তো, এটা পরে আছে, কোনো কষ্ট হবে না, কোনো বিধর্মী ধরবে আমার কলিজা আঘাত লাগবে, কারণ এটার সাথে আমার পুরা ধর্মের একটা সম্পর্ক লুকিয়ে আছে। কথা বলে ঠিক না বেটে? এই মাইক প্যান্ডেল এটি তাগো তাগো, কিন্তু এখন না, এখন এটা আমার মুসলমানের, আমার সম্মান, আমার সুন্নত, আমার তরিকা, আমার ধর্মের একটা সংবিধান দাঁড়িয়ে আছে। এখানে 1 ইঞ্চি ফুল কেউ ধরবে আমার শান্তি গরম হবে, কারণ ইসলামটা এমনই। কারণ কি, ওই যে ইন্ডিয়াতে রসুলকে নিয়ে মন্তব্য করলো, ওমা আমার কেন খারাপ লাগলো, গত রমজানের ঈদে আমার কোরআনে সুইডেনে আগুন লাগিয়ে দিয়েছি, ঈদের দিনে আমার মেজাজ খারাপ হয়ে গেল। রসুলকে নিয়ে কথা বললে আমার খারাপ লাগে, ফিলিস্তিনিতে লোক মারছে আমার কষ্ট লাগছে, কোরআনকে জ্বালাচ্ছে আমার কষ্ট লাগছে, কোনো মুসলমান ভাই মরছে, ওমা আমার তো কেউ না, আমার কেন চোখের পানি ঝরছে? এটার নাম ইসলাম। কারণ কি, রসুলে পাক বলেছেন পৃথিবীর পূর্ব প্রান্তে আমার কোনো মুসলিম ব্যথা হলে নূরপুরে বসে ওই ব্যথা তোর কলিজা লাগানো লাগবে, নয় উম্মত হতে পারবি না। এটার নাম মানবতা, এটার নাম ইসলাম। ইসলাম সুখে দুঃখে একজন ভাই আর একজন ভাইয়ের ধুরানো নয়, পাশে দাঁড়ানোর নাম হলো ইসলাম। ইসলাম হিংসা করে না, ইসলাম কেউ উঠে গেলে তাকে বারণ করা যায় না, কারো মাঠ খেয়ে ফেললে না। ইসলাম সবসময় বলে এগিয়ে যাও, তোমার রিজিক তোমার কাছে, জাহাঙ্গীর সাহেবের রিজিক জাহাঙ্গীর সাহেবের কাছে, আমারটা আমার কাছে, হেতার বড় ভাত খাইয়াম, আসল হেতে খাওয়াইব, আসল মতো আমি হেতারটা খাই না, আমি আমার রিজিকটা খাই। কথা বলে ঠিক না বেটে? মনে রাখবেন, মনে রাখবেন, আমরা ধৈর্যশীল, আমার আল্লাহ কিন্তু বড় মেহেরবান। এটা আমি বারবার পোস্টগুলো করে যাচ্ছি, আল্লাহ বড়, আমি জানি মানে একটা ঘটনা ঘটতে পারে, সর্বক্ষেত্রে শুধু একটা আবদার থাকবে, আপনাদের কলিজার লোক হতে পারে, কিন্তু আমি আপনার ইমাম।
এটা মাথায় রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার মিম্বর আমি দাঁড়িয়ে আছি, খোদার কসম কোরআন সামনে, ততক্ষণ কোনো মিথ্যার আশ্রয় নিব না, সত্যটা বলবো। আজকে আমাকে কোথায় কোনটা করা যাচ্ছে লাভ হবে না। কারণ কি, আমার দুইজন লোক আছে অভিভাবক বড় শক্ত, কে জানেন? এক নাম্বার হলো আমার বাবা, আমার মা, দুইজন লোক চলবে। কারণ আমি জানি আমার জানা মতো যেদিন থেকে মাইক ধরেছি ওই দিন থেকে আমার বাবা একদিনের জন্য সুস্থ থাকা অবস্থায় তাহাজ্জুদ নামাজ ছাড়ে না। ঢাকা মেডিকেল কলেজে অসুস্থ বাবা, আমার বাবা দুইটা হার্ট বালক নাই, কিন্তু আমার বাবা কথা বলার ভাষা পেয়েছে। ওমা, আমি ঘুমিয়ে রয়েছি, দেখলাম আমার আব্বা তাই এমন করে তাহাজ্জুদ পড়ে। তাই আমি বললাম, আব্বা ওটা কি দরকার, শোন এখন আমার অনেক মিশন বাকি আছে, এই জন্য গরিব লোকের ছেলেগুলো আলেম হয়, কারণ এরা বাবার ইঞ্চি ইঞ্চি টাকার মূল্য বোঝে। আমরা তো খাইতেই পাই না। আজকে এই জন্য বলি, আমি পারতাম না, কত বড় বড় চাকরি চলে যেতাম, কিন্তু আমি নুড় ভরে আছি। কারণটা কি, বেতন না হলে এই চিন্তা আমার নাই, একটা এইমাত্র চিন্তা, আমার মাতৃভূমির একটা কোনায় এখন আমি পড়ে আছি, এটা আমার কচু। আমি পারি ঢাকা শহরে কোথাও দিতে দরকার নাই। কাউকে হুজুর কেবলা বলছেন যদি আপনি কোন যান আমাকে বলা ছাড়া যাবেন না, আমি আমাকে বলা ছাড়া সাবধান যাবেন না, আমি যেদিন বলবো সেদিন আপনি যেতে পারবেন। কারণ কি, আমি আপনার কথা থাকি না, ওই দয়াল মুর্শিদ থেকে, মহান রব থেকে আমি আমার মাতৃভূমিতে কথা বলবো। কারণ কি, এটা আমার স্বদেশ, এটা আমার থানা, এটা আমার টান আছে, কারণ আমি তো এই দেশেরই সন্তান। কথা বলো ঠিক না বেঠে সবাই? কারণ কি, যখন ব্রাহ্মণবাড়িয়া যান না, অন্য যান, দেখবেন 64 জেলাতে আমি জুনায়েদ, আমি খোদা, আমি অবজ, আমি খোদা নাগান একজন বান্দা, আমি কিন্তু ঠিকই চেয়ারে বসতেছি, এত সোজা না। আরেক দেশে গিয়ে আরেকটা চেয়ারে বসা এত সোজা নয়। শুধু কি নিজের ক্ষমতা বলে না, বাপ মার দোয়া, আপনাদের দোয়া। আমি জানি হয়তো অনেকে আমাকে ঘৃণা করতে পারেন, আমার কিছু মুসল্লি আছে, মা বোনেরা, আমার কিছু মুরব্বীরা আছে, যারা এখনো আমার জন্য দোয়া করে, দোয়া করে। মনে রাখবেন, আন্তা মা মান আহবাবতা, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে যেন তার হাসর হয়। আপনার সাথে আমার কোনো জমি জমা কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নাই, আপনার সাথে শুধু আমার একটাই বিষয় সম্পর্ক হবে, দ্বন্দ্ব হবে, সেটা হলো ইসলাম, ইসলাম, ইসলাম। কথা বলো ঠিক না বেঠে? রসুলের ক্ষেত্রে আমি আপনার কাছে কঠোর হই, আবার ওই সে নবীর ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে আমি আপনার কাছে সরল হই, কারণ আপনি আমার লোক, আমি চাই না আপনি জাহান্নামে যান। রোজ হাসর ময়দানে আমরা যেন একসাথে থাকতে চাই, সবগুলো মুসল্লি একসাথে যতদিন পর্যন্ত চাকরি করছি, খোদার কসম একটাই উদ্দেশ্য, এই লোকগুলো নিয়ে আমরা হাসর উঠব, আমরাই থাকবো হাসরে, আমরা এই মদিনাওয়ালার কদম মোবারকে দাঁড়াবো। ইয়া রাসূলুল্লাহ, মুসল্লি নিয়ে আইসা, আমি গুনাহগার, আমার মুসলিমরা জানে না আমি যে কত বড় গুনাহগার, তারা তো আমাকে ভালোবেসেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগার, আমি পিছিয়ে রইলাম, আমার মুসল্লিগুলো সামনে দিলাম, চেষ্টা করেছি হয়তো বুঝে না, আপনি তো রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। এই জন্য সবসময় দোয়া করি মালিক, কারণ বেশিরভাগ সময় মুসাফির থাকি। ও মালিক, একটা লোক যদি আমার কথা শুনে মসজিদে আসে, আমার বড় শান্তি লাগে। যে লোকগুলো আমি অনুভূতি দেখি আমার কাছে শান্তি লাগে, ছেলেরা আসছে মসজিদে। কারণ দিন শেষে প্রত্যেকটা ইমামের একটাই উদ্দেশ্য, মসজিদটার সৌন্দর্য বাড়াও, টাইলস আর বিল্ডিং করে নয়, মসজিদটার সৌন্দর্য বাড়াও মুসল্লি দিয়ে। কথা বলুন ঠিক না বেঠিক? তবে আজকে বুঝাইলাম, অনেকে আমাকে বুঝালেন যে হ্যাঁ, আসলে প্রকৃত প্রেম কাকে বলে, পারলেন না। কারণ কি, স্যাক্রিফাইসের মূল মর্ম আপনি বুঝেন না, আপনি বুঝেন না। কারণ আমি যে মেহনত করে আসি, এরপর আমার চাকরিতে আসা লাগে না। আল্লাহ আমাকে এখন আপনাদের তো আমাকে রিজিক দিছে, চলতে পারি, আমি চলতে পারি, কিন্তু আসি কেন? ওই যে আমি জিম্মাদার, আমার অহংকার যেন না আসে। কারণ এই 5 বছর এখানে ঢুকার ক্ষেত্রে হয়তো কোনো একটা রহম আমাকে পড়ে গেছে আল্লাহ পাক, এটাও তো হতে পারে। এই মহল্লার কোনো একটা মহান লোক আমার দিকে তাকিয়ে ফেলেছে, কিংবা শাহপুর দরবার থেকে এসেছে, কিংবা মা, কোনো একটা হতেও তো পারে। এই জন্য অতীত ভুলি নাই, কিছু ভুলি নাই, কত কথা বললেও আমি চলে আসি, কিছু বলি না। কারণ কি, আমার ব্যথা আমার কাছে, আমার পূর্ব চিন্তা আমার কাছে, আমার স্বপ্ন আমার কাছে, আমার লোভ লালসা কাকে বলবো আমার কাছে, আমার কষ্ট কথা কাকে বলবো আমার কাছেই বলবো। দিন শেষে সকলের জন্য দোয়া করবো। কারণ কি, আমরা গরিব, আমাকে তো অহংকার দেমাগ মানায়ও না, আমরা তো চাই সরলতার ইসলাম। কথা বলুন ঠিক না বেঠিক? ভাইয়ারা আমার, সব কষ্ট হয়েছে আপনাদের?